ঝিলকে বাড়ি ফিরিয়ে এনে চৈতির গালে ঠাটিয়ে চড় মারল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। চৈতি যে সাক্ষ্যর জন্য একেবারেই সঠিক পাত্রী নয় সেটা সাক্ষ্যর বাবা খুব ভালো করেই বুঝতে পারছে, আর এই কথাটা নিজের ছেলেকেও বোঝায়। এমনকি সরাসরি না বললেও কথায় ভালোভাবে বুঝিয়ে দেয় যে সাক্ষ্যর জন্য ঝিলই পারফেক্ট। এদিকে সাক্ষ্যও তো ঝিলকে হারিয়ে কষ্ট পাচ্ছে। সাক্ষ্যও নিজের বাবাকে সরাসরি বলতে পারছে না যে সে ঝিলকে ভালোবেসে ফেলেছে। সেই ঝিলকে যখন হারিয়ে ফেলেছে তার জীবনে আর কারোর কোনো মূল্য নেই। কে আসলো কে গেল সেটা নিয়ে আর ভাবছে না সাক্ষ্য। আর এই কারণেই যে যা বলছে সবটাই মেনে নিচ্ছে। এমনকি নিজের পরিবারের কথা মতো বিয়ের পিঁড়িতেও বসছে সাক্ষ্য। এদিকে সাক্ষ্যর বাড়িতে তড়িঘড়ি করে যখনই বিয়ের আয়োজন পুরো শুরু হয়ে যায়, হলুদের অনুষ্ঠানও শুরু হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে সাক্ষ্য আসল সত্যের মুখোমুখি হয়, যে সত্যটা সাক্ষ্যর বাবা সাক্ষ্যকে বোঝাতে চেয়েছিল কিন্তু পারেনি। তবে ঝিলের মা এসে যখনই সবটা বলে দেয় যে ঝিলের অন্য কারোর সাথে সম্পর্ক নেই, ঝিল শুধু সাক্ষ্যকেই ভালোবেসেছে আর সাক্ষ্যর জন্য কি কি ত্যাগ করেছে, সবটা শোনার পরেই সাক্ষ্য হলুদের অনুষ্ঠান ফেলেই চলে যায় ঝিলকে ফেরাতে। আর ঝিলকে ফেরাতে গিয়েই কঠিন সত্য জানতে পারে সাক্ষ্য ঝিলের মুখ থেকে। যখনই ঝিল সবটা বলে দেয় সাক্ষ্যকে যে সে অন্য কাউকে ভালোবাসে না, সে শুধু সাক্ষ্যকেই ভালোবেসেছে। আর এই ডিভোর্স পেপারে সই করেছে শুধুমাত্র চৈতির কথাতে, কারণ চৈতি তাকে বলেছে সাক্ষ্য নাকি তাকে ভালোবাসে। যে সবকিছু শুনে সাক্ষ্য ঝিলকে বলে, আমি শুধু তোমাকে ভালোবেসেছি, তোমাকে হারিয়েই আমি এত কষ্ট পাচ্ছি, তাই তোমাকে আমি আজ ফিরিয়ে নিয়ে যাব বলেই ঝিলকে বাড়ি ফিরিয়ে এনে চৈতির গালে ঠাটিয়ে চড় মারে সাক্ষ্য আর বলে, একজনকে নিয়ে তুই এভাবে মিথ্যা কথা বলতে পারিস না, তোর এত বড় সাহস হলো কিভাবে যে আমাদের দুজনের মাঝে ঢুকে এতটা নোংরা খেলা খেললি, যে সবটা দেখে তো সকলেই চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, ঝিলকে ফিরিয়ে এনে চৈতির গালে ঠাটিয়ে চড় মারে সাক্ষ্য, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।